আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাভির নিচের পশম 40 দিনের আগে ফেলতে হয়। হাদিস 4107। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমাদের জন্য সময় নির্ধারণ করা হয়েছে গোঁফ ছাঁটা, নখ কাটা, বগলের চুল উপড়ে ফেলা এবং নাভির নিচে লোম মোড়ানোর ব্যাপারে যেন আমরা 40 দিনের অধিক ছাড়িয়ে না রাখি। মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে চুল ছাঁটে রাখতেন। হাদিস 4110। হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে সমস্ত ব্যাপারে কোনো নির্দেশ বা ওহী নাজিল হয়নি, যে সব বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কিতাবের সাথে সামঞ্জস্য স্থাপন করাকে পছন্দ করতেন। তৎকালে আহলে কিতাবগণ তাদের মাথার চুলকে সোজা ছেড়ে রাখত, আর মুশরিকগণ সিঁথি কেটে চুলগুলো দুই ভাগে ভাগ করে রাখত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি সোজাসুজি পেছনের দিকে ঝুলিয়ে রাখতেন। অবশ্যই পরে তিনি সিঁথি কাটাতেন। বুখারী, মুসলিম। নারীদের উচিত পুরুষের বেশ, নারীদের উচিত নয় পুরুষের বেশ ধারণ করা। হাদিস 4113। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর সাদৃশ্য গ্রহণকারী পুরুষ এবং পুরুষ সাদৃশ্য গ্রহণকারী নারীদের উপর অভিশপ্ত অভিসম্পাত করেছেন এবং বলেছেন, তাদেরকে তোমাদের ঘর থেকে বের করে দাও। বুখারী। মহিলাগণ পুরুষের মতো জুতা পরিধান করবে না। হাদিস 4152। হযরত মুলাইকা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলা হলো, এক মহিলা পুরুষের জুতা পরিধান করে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সব মহিলাদের উপর লানত করেছেন যারা পুরুষের বেশ ধারণ করে। আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাল পর্যন্ত চুল লম্বা করতেন। হাদিস 4142। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই পাত্র হতে গোসল করতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথার চুল জুম্মার উপরে এবং পাড়ার নিচে ছিল। তিরমিজি।
সাদা চুল ওঠানো উচিত নয়। হাদিস 4140। হযরত আমর ইবনে শুআয়ব তার পিতা হতে তিনি তার দাদা হতে বর্ণনা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাদা চুলগুলি উপড়ে ফেলো না, কেননা এটা মুসলমানদের জন্য নূর। বস্তুত ইসলামের মধ্যে থাকা অবস্থায় যে ব্যক্তি একটি পশম সাদা হবে, তার উসিলা আল্লাহ তাআলা তার জন্য একটি নেকি লিপিবদ্ধ করবেন এবং তার একটি গুনাহ মুছে ফেলবেন এবং তার একটি মর্যাদা উন্নত করবেন। মহিলাদের হাতে মেহেদি দিতে হয়। হাদিস 4149। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, একদিন এক মহিলার হাতে চিঠি নিয়ে পর্দার আড়াল হতে হাত বের করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে ইশারা করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতখানা গুটিয়ে ফেললেন এবং বললেন, আমি বুঝতে পারলাম না এটা কি কোনো পুরুষের হাত না নারী হাত। তখন মহিলাটি বলল, বরং এটা মহিলার হাত। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি নারী হতে তাহলে অবশ্যই তুমি মেহেদি দিয়ে তোমার হাতের নখগুলো পরিবর্তন করে নিতে। আবু দাউদ। গোসলখানা উলঙ্গ হয়ে যাওয়া উচিত নয়। হাদিস 4158। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই আজমি দেশে তোমাদের দখল আসবে এবং সেখানে তোমরা এমন কিছু ঘর পাবে যাকে হাম্মাম বলা হয়। সে সমস্ত হাম্মাম তোমাদের পুরুষেরা যেন ইহা ইজার পরিহিত অবস্থা প্রবেশ না করে, আর মহিলাদের তা হতে বিরত রাখে। তবে নগ্ন রুগ্ন এবং হেজাব নেফাস হতে পবিত্র অর্জনকারী মহিলাদের বাধা দেবে না। আবু দাউদ। ঘরে ছবিযুক্ত পর্দা রাখা উচিত নয়। হাদিস 4175। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, একবার তিনি ঘরের জানালায় এক পর্দা ঝুলিয়েছিলেন যাতে তিনি প্রাণীর প্রতিকৃতি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা ছিঁড়ে ফেললেন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা সে কাপড়ের খণ্ড দিকে দুই বালিশ বানিয়ে দিলেন এবং তা ঘরের মধ্যে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে হেলান দিয়ে বসতেন। বুখারী ও মুসলিম।
জুয়া খেলা হারাম, হাদিস 4185। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা মদ্যপান করা, জুয়া খেলা এবং ঢোল বাজনা হারাম করেছেন এবং বলেছেন, প্রত্যেক নেশা সৃষ্টিকারী বস্তু হারাম। কেউ কেউ বলেছেন কোবা অর্থাৎ তবলা। আবু দাউদ। কবুতরের পিছনে দৌড়ানো উচিত নয়, হাদিস 4188। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে দেখলেন সে কবুতরের পিছনে দৌড়াচ্ছে। তখন তিনি বললেন, এই এক শয়তানের আর এক শয়তানের পিছনে ছুটছে। আবু দাউদ, আবু আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ, বাইহাকি, শুআবুল ঈমানে। দাবা খেলা এক প্রকার জুয়া, হাদিস হযরত আলী রাদিয়াল্লাহু হাদিস 4194। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলতেন, শতরঞ্জ দাবা খেলা হল আজমিদের জুয়া। সঠিক ঔষধ রোগ মুক্ত হয়ে যায়, হাদিস 4196। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রোগের জন্য ঔষধ রয়েছে, সুতরাং সঠিক ঔষধ যখন রোগের জন্য ব্যবহৃত হয় তখন আল্লাহর হুকুমে রোগ মুক্ত হয়ে যায়। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহ এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। আমার হক আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। হে আল্লাহ, আমাদেরকে তোমাকে স্মরণ করা, তোমার ইবাদত করা, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার শক্তি দান করুন। হে আল্লাহ, কবরের আযাব হতে, দোজখের অগ্নি হতে, জীবন মরণের পরীক্ষা হতে, কালাজের ফিতনা হতে আমাদের রক্ষা করুন। হে আল্লাহ, তোমার কাছে আশ্রয় চাইতেছি কৃপণতা হতে, কাপুরুষতা হতে, বয়সের মন্দতা হতে, অন্তরের ফিতনা হতে, কবর আযাব হতে আমাকে মুক্তি রক্ষা করুন, আমাদের রক্ষা করুন, আমাদের রক্ষা করুন। আমাদের ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ, তো আপনারা সবাই একটু দেখবেন।